আজকের সাবেক অন্যতম যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ এবং ঢাকা ৭ আসনে স্যারকে বরণ করে নেওয়ার জন্য ধন্যবাদ জনাব রবিন হোসেন স্যারকে। বন্ধুগণ, এখন তাকে তারই পুত্রবধূ জনাবা সাজিদ ইমাম, জনাবা সাজিদ ইমাম
আপনি একটু ধরে রাখেন। রেডি? থাকি আপু,
একটু থাকি।
থাকবো থাকবো একটু থাকি একটু।
স্যারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য
নাইম হইল আমার ছেলের মতো, রবীন্দ্র দলের ফুল দেবেন তার পার্টনারের ব্যবসা করে।
ধন্যবাদ নাইম স্যারকে।
ও হইল আমার বন্ধু সজল বেনাপোলের কিলারিজমের সভাপতি সজল, আমার বন্ধু বেনাপোল। আমি যতবার ইন্ডিয়া গেছি ওই যে 111-এর সব ওর আব্বা আমার কাপ করা ওই পাঠায় ইন্ডিয়া।
এখন
এই পারে তো সবাই চিনেন, আমার খুব মিছিল মিছিলে থাকে ইনশাল্লাহ। আমি তাদের ওদা দিছি, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে, যদি আল্লাহর আশীর্বাদ থাকে ইনশাল্লাহ ওরে আমি এই 3 ওয়ার্ডের কমিশনার বানানোর আমার যত শক্তি আছে ইনশাল্লাহ আল্লাহর।
ধন্যবাদ মুস্তাফাকে। তার ভাগ্নি ভাগ্নি জামাই ঝর্ণা এবং জুয়েল। এখন ফুল দিয়ে।
ভাগ্নি জামাই জুয়েল, আমরা আবারও বলছি ভাগ্নি জামাই জুয়েল। আজকে যারা কষ্ট করেছেন, মাসুম, আমাদের রাকিব ভাই, হুমায়ুন সহ আরো অনেকেই, সবার নাম আমি বলতে পারিনি, সবার কাছে কৃতজ্ঞ। আজকে লালবাগের ছেলেরা মেয়েরা যেভাবে কাজ করেছে, আমার তো মনে হচ্ছে সবাই মোশাররফ হোসেন খোকন। বাদশার জলই ফোন দিচ্ছে, ফোন দিয়ে বরণ করে নিচ্ছে বাইক না।
রেডি, সামনে তাকান তো। ঠিক আছে।
অতিথি ঢাকা ৭ আসনের প্রধান সমন্বয়ক, অন্যতম সাবেক যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ সাবেক সফল কমিশনার আলহাজ মোশাররফ হোসেন খোকন, আমার শ্বশুর, সম্মানিত বিশেষ অতিথি রাজপথের আন্দোলনের লড়াকু নেতা জনাব রবিন হোসেন, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পুত্রবধূ সানজিদা ইমা আপনাদের মাঝে এসেছি। আজকে আমি খুবই আনন্দিত। তারপরও আমরা সবসময় আপনাদের সাথে আছি এবং আমার শ্বশুর আপনাদের সাথে সবসময় আছে, থাকবে, এবং আমি আপনাদের কাছে এসে আজকে আমার খুব আনন্দিত হচ্ছি। Thank you.
এখন আপনাদের সাথে কিছু বলার জন্য আজকে এই অনুষ্ঠানটা যে পরিচালনা করেছে, আজকের অনুষ্ঠানটা যে দিনরাত মেহনত করেছে, পরিশ্রম করেছে, লালবাগবাসীর কাছে যাবে তার এই জ্যেষ্ঠ পুত্র আমাদের এই স্যারকে যখন এই বৈষম্য আন্দোলন করার কারণে স্যারকে যখন বাসা থেকে যৌথ বাহিনী গ্রুপ যখন ঘেরাও করে দখল করে নিয়ে বাবাকে সাহস জুগিয়েছিল, সেই সন্তান জনাব রবিন হোসেনকে কিছু বলার জন্য।
বাসী, আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি কিছু আপনাদের সময় নিব না এবং বেশি বক্তব্য রাখবো না। আমি শুধু এতটুকুই বলবো, আমার বাবা আলহাজ মোশাররফ হোসেন খোকন আপনাদের নেতা এবং উনি আপনাদের এই এলাকার জন্য কি কি করেছেন এটা তো আমার বলার প্রয়োজন মনে করি না, কারণ আমার চাইতে ভালো আপনারা জানেন যে উনি কি করেছে এবং উনি যে রাজনীতি করে এত আগে থেকে আপনাদের জন্য উনি এই রাস্তাঘাট সবকিছু করেছে শুধু আপনাদের কারণে, এই এলাকার জন্য। কিন্তু এগুলা করার পরেও উনাকে এই জালিম সরকার, আওয়ামী সরকার উনাকে এত হেস্ত ন্যস্ত করেছে, এটাও আপনারা জানেন, আমি জানি।
উনি শুধু বেঁচে আছে আপনাদের দোয়ার কারণে। ওনাকে অনেকবার আয়না ঘর টাইপের জায়গার মধ্যে নিতে চেয়েছে, কিন্তু এই স্বৈরাচারী সরকার ওটাতে সফল হয়নি। কারণ এটাও আপনাদের দোয়া, আপনাদের দোয়ার কারণে আজকে এখনো উনি এই লালবাগের মাটিতে বসে আছে। আপনাদের প্রাণপ্রিয় নেতা, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের তো বিশেষ আপনাদের কাছে কোনো কিছুই চাওয়ার নাই, আমরা শুধু আপনাদের দোয়া চাই এবং আপনারা আমাদের পাশে থাকেন, এটাই আমি চাই। এবং উনি চাচ্ছে এখানকার ঢাকা সাতের সংসদ সদস্য পদে দাঁড়াতে শুধু আপনাদেরই জন্য। আগে উনি শুধু আপনাদের সাবেক 60 নম্বর ওয়ার্ড, এখন 24 নম্বর এই ওয়ার্ড কমিশনার ছিল বিগত 25 বছর। ওনাকে আনকন্টেস্টেড উনি সবসময় নির্বাচিত হতো ওনার কাজের কারণে।
একসাথে বিজনেস করছি সবকিছু নিয়ে। আপনার এলাকার সবাই সবকিছু জানেন কিভাবে হচ্ছে। আজকে মনে হচ্ছে যে আমার কাছে দেখে যেটা মনে হচ্ছে অনেকের ঈর্ষা হচ্ছে, তাই নাকি? অনেকের ঈর্ষা হচ্ছে আজকে আপনাদের নেতার জনপ্রিয়তা দেখে। আমি ভুল বলেছি? অনেকের ঈর্ষা হচ্ছে আজকে জনমানুষের গণ মিছিল দেখে। আপনারা আপনাদের নেতা পেয়েছেন কমিশনার হিসেবে, এই নেতাকে আমরা দেখতে চাই কি হিসেবে? এমপি হিসাবে। এই গণজোয়ার প্রমাণ করে দিবে ইনশাআল্লাহ ভবিষ্যৎ এই সাথের এমপি কে হবে। এর পরবর্তী নেতা কিন্তু আপনাদেরকে আবার চিন্তা করতে হবে আপনাদের পরবর্তী নেতা নিয়ে। কাউন্সিলর এমপি হবে, কাউন্সিলর কি হবে এই বিবেচনা কার? আপনাদের। এটা আপনাদের বিবেচনা করতে হবে। আপনাদেরকে আপনাদের কাউন্সিলর খুঁজে।
প্রিয় বন্ধু ও সহযোদ্ধাগণ, আজকে সবাই অক্লান্ত পরিশ্রম করে যে এত সুন্দরভাবে যে র্যালিটা করেছে, আসলে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞতা থাকবো। আপনাদের জন্যই খোকন ভাই ঢাকা সাতের সংসদের এমপি হিসেবে দেখতে চাই যাকে, যার জন্য আমরা এই 12টা থেকে রাতের 10টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেছেন। আসলে আমি ভাষায় বোঝাতে পারবো না। আরেকটা কথা বলতে চাই যে উনি ঢাকা 7 আসনের এমপি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এটি সবার ক্ষমতা।
বেগম BNP র প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের কাছে, যদি ওনারা আমাকে এই 7 আসনের নমিনেশন দেয়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে বলতে পারে যে আমি ইনশাল্লাহ এই দুজনকে এই 7 আসন উপহার দিতে পারবো।
খোকন ভাই ভয় নাই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশ নায়ক তারেক রহমান, আমার এই কমিউনিটি সেন্টারের উল্টা দিকে ওই সামনে একটা ছবি আছে দেখবেন, সে শীত বস্ত্র বিতরণ করেছেন আমার এই এলাকায়, তখন 60 নম্বর ওয়ার্ড। তো ইনশাল্লাহ এখন 24 নম্বর ওয়ার্ড। আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ঢাকার সাথে নেতা হিসাবে আমি এইখানে তাকে আবার নিয়ে আসবো। এই প্রত্যাশা আপনার কাছে রাখি, আপনাদের কাছে আমি রাখি। আমি আর এখন বক্তব্য বাড়াবো না, এই বলি আমার স্বপ্ন তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
He has always been so important. Without him, I would not have many life skills like self-worth and confidence. He also taught me that self-respect goes both ways. He showed me that every little thing in life has meaning and value. Thank you.
আমি আসলে একটা স্পিচ দিব আমার দাদার জন্য। My Dada Bhaiya is a risk taker and helped everyone around him and made everyone feel special. He always fills everyone up with joy and happiness. And for that, he's my biggest inspiration. আমার দাদার জন্য আপনারা দোয়া রাখবেন। Thank you everyone, and thank you Dada Bhaiya for all your hard work.